Bashundhara Kings দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য আর্জেন্টাইন কোচ মারিও গোমেজকে নিজেদের হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। আপনি জেনে অবাক হবেন যে সদ্য নিযুক্ত এই কোচ একসময় Italian giant Inter Milan, Spanish club Mallorca এবং ভ্যালেন্সিয়ার সহকারী কোচ ছিলেন। আশ্চর্যজনক তথ্য হচ্ছে, সে সময় তিনি কাজ করেছেন Ronaldo Nazario, Samuel Eto, Javier Zanetti ও হার্নান ক্রেসপোর মতো তারকা খেলোয়াড়দের সঙ্গে। পরবর্তীতে মালয়েশিয়ার জাতীয় দল, মালয়েশিয়ান জায়ান্ট জোহর দারুল তাজিম সহ ইন্দোনেশিয়ার অনেকগুলো ক্লাবের দায়িত্ব সামলিয়েছেন। জোহর ডিটি একমাত্র এএফসি কাপ জয় করেছে তারই অধীনে। ম্যানেজেরিয়াল ক্যারিয়ারে মারিওর সবচেয়ে বড় অর্জন এই এএফসি কাপ জয়। এছাড়াও কাজ করার অভিজ্ঞতা রয়েছে আর্জেন্টাইন প্রিমিয়ার লিগে। ক্যারিয়ারের বিশটির অধিক ক্লাবে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে মারিও গোমেজের। সবকিছু মিলিয়ে দারুণ এক অভিজ্ঞ কোচ নিয়োগ দিয়েছে Bashundhara Kings.